হ্যালো অডিয়েন্স, আজকের খেলাটা একটু ভিন্ন, যেহেতু যশোরের অনেক ভালো ভালো ক্যারাম খেলোয়াড় আছে, তাদের মধ্যে অন্যতম শার্শা থানা বেনাপোলের তুহিন এবং যশোর জেলা সদরে পোলেরহাটের আব্দুল মালেক। আজকে দুইজন প্লেয়ারের এক একজনের দুইটা করে পারফেক্ট খেলা দেওয়া হলো এখানে। আজকে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন এবং লিখবেন যেহেতু এই যে দুই প্লেয়ারের মধ্যে কে সেরা, কার খেলা আপনাদের ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যেহেতু দুইজন প্লেয়ারের কিন্তু গেমের দুইটা হিট এখানে ভিডিও করে দিয়েছি, আপনারা দেখুন দুইটা। প্রথমে আপনার যশোরের তুহিন কিন্তু একটি হিট খেলেছে, সে কিন্তু সামান্য জন্য ফিনিশ করতে পারেনি। আবারও আরেকটি টুর্নামেন্টে কিন্তু সে কিন্তু দারুণ খেলা করে যাচ্ছে, আপনারা দেখুন খুব সুন্দর খেলা করে যাচ্ছে, পারফেক্ট পারফেক্ট মাইর দিচ্ছে, সব দিক থেকে কিন্তু সে মানে ক্যারাম বোর্ডটা এত সুন্দর এবং নমনীয়ভাবে খেলা করে বেনাপোলের তুহিন, আপনারা আসলে দেখলেই বুঝতে পারতেন যেহেতু সে একজন ভদ্র প্লেয়ার, সে কিন্তু অনেক ভালো খেলা করে, কিন্তু ফিনিশিং শটটা তার হয়নি। এবার আপনার যশোরের সেই ভাইরাল মালেক, সে ভাইরাল মালেক কিন্তু আপনারা দেখুন এই দুইজন প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারটা সেরা, আপনাদের কাছে কোন প্লেয়ারটার খেলা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু মালেকের কিন্তু দুইটা গুটি কিন্তু এই বিডি রয়েছে, অপোজিট তার অপোজিট বিডি কিন্তু তার গুটি রয়েছে দুইটা। শুধু আপনারা কমেন্টে জানাবেন যে কার খেলা আপনাদের কেমন লাগে।
দারুণ শট, দারুণ, ও অসাধারণ। এই দুইজন প্লেয়ারের মধ্যে কে ভালো খেলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। মালেক, ওয়াও, দুইজন প্লেয়ারের খেলা আপনারা অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত। আশা করি আপনাদের কাছ থেকে এই মতামতটা বাড়িয়ে আসবে। কেউ বলে তুহিন সেরা, কেউ বলে মালেক সেরা। এভারেজ আপনারা দুইজনের খেলা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং কার খেলা আপনাদের বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।